আরেকটা কুফুরি নব্য কুফুরি নব্য নাস্তিকতা একটা হলো যে ধর্ম বলে আমাদের উদার হতে হবে কি হইতে হবে উদার হতে হবে আমার সবচেয়ে আশ্চর্য লাগে এই নসিহত গুলা কারা করে যাদেরকে মাটিতে সয়া পেটের উপর একটা পাড়া দিলে শুদ্ধ করে সুরে ফাতাটাও বলতে পারবে না ওনারা ফতুয়া দেন আলেমদেরকে এবং ষোলো কোটি মানুষকে মুসলমানকে শিখায় যে ধর্মের ব্যাপারে কি করা উচিত না বাড়াবাড়ি করা আর সব ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে রাজনীতির নামে দলবাজির নামে অস্ত্র নিয়ে মহড়া করে সবকিছু করা যাবে শুধুমাত্র ধর্মের বেলা কি করা যাবে না আল্লাহ করেন বলছে ইন আল্লাহ আল্লাহবুল মহতাদিন আল্লাহ সীমা লঙ্ঘনকারী বাড়াবাড়িকারীদেরকে আল্লাহ পছন্দ করে না সেটা কি ধর্মের বেলা না যে কোনো বেলা যে কোনো বেলা আল্লাহ তালা কি করে না বাড়াবাড়িকে পছন্দ কিন্তু ধর্মের বেলা বাড়াবাড়ি কাকে আপনি এটা গান শুনতেছেন আমি যদি বলি ভাই গানটা শুনেন না প্লিজ বন্ধ করেন এটা হারাম তো সঙ্গে সঙ্গে বলবে কি ভাই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না বাড়াবাড়ি কাকে বলে বাড়াবাড়ি হলো সীমানার বাইরে যাওয়া গান না শুনা এটা ধর্মের ভিতরের জিনিস না বাইরের জিনিস ধর্মের ভিতরের জিনিস আমি বলতে গেলে আমি বাড়াবাড়ি কেমনে হবে বাড়াবাড়ি হবে ধর্মে যেটা নিষেধ করে নাই আমি যদি সেটাও নিষেধ করতে যাই তখন সেটা বাড়াবাড়ি হবে নাকি আজকে এরা এই কথা বলে শত শত মানুষকে বিভ্রান্ত করতে আমার সবচাইতে ঘৃণিত টিভি ব্যক্তিত্বদের ভিতরে একজন নুরুল কবির চা বাই কথা বলে উনি কয়দিন আগে বাংলা ভীষণ দেখলাম ফতুয়া দিচ্ছেন যে যারা উনি বলেন যে আমি যতটুকু জানি আর হাদিসে কোথাও বলা হয় নাই যারা নবীকে গালি দিবে তাদের কোন শাস্তি দিতে হবে তাদের কোন শাস্তি দেওয়া যাবে না তাদের শাস্তি আল্লাহই দিবে কি মোমিন মুসলমান চিন্তা করছেন আল্লাহ আল্লাহ প্রতি কি বিশ্বাস যারা নবীকে গালিগালাজ করবে এদের সাইজ করবে আমার আল্লাহ আর যত বিচার আছে যুদ্ধ ভরাট ইত্যাদি এগুলো সব আমার দায়িত্ব যেগুলোতে আমার সুযোগ সুবিধা আছে আমি ইসলামের বাঁধ দিতে পারবো যেসব বিচার দিয়া এইগুলো আমি করব। আর নবীকে গালি দিল আল্লাহকে গালি দিল এগুলার বিচার আমি করবে এগুলা কি করবে মহান রব্বুল আলমিন করবেন কোরআনে কারিমে আল্লাহ তালা স্পষ্ট ঘোষণা করেছেন চারটি শাস্তি আল্লাহ একটা জজ তালা নির্বাচন করবে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবে অমুসলমান অসলমান হয়েছেন আপনার আপনি থাকেন কিন্তু আপনি এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন গালিগালাস করতেছেন কটাক্ষ করতেছেন তা আপনার বিরুদ্ধে আল্লাহ তালা চারটি শাস্ত রাখছেন এক নম্বর ছুলে চড়িয়ে মৃত্যুদণ্ড দুই নম্বর সাধারণ মৃত্যুদণ্ড

তখন সবাই বলল তুমি আমাদেরকে কি বলার জন্য ডাকছো মোহাম্মদ উনি বলেন যে আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের পিছন থেকে শত্রু আসে তো তোমরা বিশ্বাস করবো বলো হ্যাঁ অবশ্যই বিশ্বাস করব। কি করবা বলে এটা থেকে আত্মরক্ষার চেষ্টা করবো আমরা রসুল আকরম সাল্লা সাল্লাম বলেন যদি আমাকে বিশ্বাসই করে থাকো তো তোমাদের এই জীবনের আড়ালে এই জীবনটা একটা পাহাড়ের মতো আড়াল হয়ে আছে আখরাতকে দেখছো না জীবনের কারণে মৃত্যু হলে তখন দেখবা এই জীবনের আড়ালে তোমাদের জাহান্নাম তোমাদের শত্রুর ভূমিকা অপেক্ষা করছে সেটা থেকে বাঁচার জন্য তাওহীদের বিশ্বাস করো আমার প্রতি ঈমান আনো এই কথা বলার পরে আবু লাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু একটা গালি দিল এটা বুখারী শরীফে আছে তাবান লাকা সার আল ইয়াম али এই কথা বলার জন্য আমাদেরকে আনছো তুই ধ্বংস হও রাসূল কি বললো তুই ধ্বংস হ কোরআনে কারীমে অসংক কাফেররা আল্লাহকে গালি দেওয়ার কথা বলা আছে তার বিপরীতে আল্লাহ কোন গালি গালি ঠিক না আল্লাহ সম্পর্কে অনেক কটুক্তি করছে তার জবাব পাল্টা আল্লাহ তালা খুব একটা দেন নাই রসুল সম্পর্কে একবার মাত্র আবুল হাব বলছিল তুমি ধ্বংস হও সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন আল্লাহাব আবুল আহাব নিজে তার দুই হাত ধ্বংস হোক শুধু এই বদুয়া করেন না এটাকে কোরআনের অংশ করে দিয়েছেন ষোলো কোটি মানুষ কেয়ামত পর্যন্ত এ এই ইয়াদা যতবার পড়বে ততবার আবুল আহাবের উপরে কি হবে সে আমার সাল্লামকে গালি দিয়েছিল বদা করছিল তার জবাবে আল্লাহ তালা সুরায় তাব্বাতিয়া নাজিল করাইয়া কোটি কোটি মানুষের মুখ দিয়া কেমন পর্যন্ত তার জবাব দিতে আছেন আর আমাদের নুরুল কবির সাহেব বলেন কি রসুল অমানার কোন কি শাস্তি নাই সময় তো আমি কথা কোথায় আনতেছি এ ধরনের নাস্তিকতাপূর্ণ কথা বেইমানদের কথা সীমার শেষ পর্যায়ে চলে গেছে সীমা লঙ্ঘন করে গেছে এদের কুফুরিগুলোর ভিতরে একটা তো ধর্ম কথা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না আপনি যেকোনো হারাম কাজের ব্যাপারে বলতে চান যেটা হারাম কাজ সঙ্গে সঙ্গে বলবে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করিও না যারা এটাকে বাড়াবাড়ি করার কথা বলছে করে এটাকে অন্যায় অন্যায় মনে করতেছে তারা নিঃসন্দেহে কুফুরি করতেছে কারণ হারামকে হালাল মনে করা কি